ভিডিও শুরুতে সবাইকে শিবরাত্রির অনেক শুভেচ্ছা জানাই। শিবরাত্রিতে আমাদের উপোস করে থাকতে হয় সারাটা দিন, তারপরে প্রহরে প্রহরে পুজো দিয়ে তারপরের দিন আমাদের মানে প্রসাদ খেয়ে উপোস ভেঙে তারপর আমাদের ফল বা সাবু খেতে হয়। সেই রকমই একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। সাবুটাকে প্রথমে ভিজিয়ে নিয়েছিলাম আমি দু তিন ঘন্টার জন্য। এটা আমি ছোটো দানার সাবু নিয়েছি। শিব চতুর্দশী ব্রত আমিও করি, তাই জন্য আমার অভিজ্ঞতা থেকে আমি শেয়ার করছি আজকের এই ছোট্ট রেসিপিটা। তারপর এখানে নিলাম একটা দুটো বাতাসা, মানে যে যেরকম মিষ্টি পছন্দ করো সেই রকম মিষ্টি নিচ্ছি। আমি চিনি নিচ্ছি না, কারণ চিনি গরমে শরীরটাকে আরও গরম করে দেয়। এখানে বাতাসাই নিয়েছি। আর পুজোর সময় তো অনেক রকমের ফল থাকে বাড়িতে, তোমাদের বাড়িতে যার যেরকম ফল রয়েছে সে সেরকম ফল নেবে। আর এখানে আমি বাতাসার গুঁড়ো দিয়েছি যাতে তাড়াতাড়ি এটা সাবুর সাথে গলে যায়। এখানে নিলাম একটা পাকা কলা, আলাদা করে চিনি দেওয়া দরকারও ছিল না, তাই একটু অল্প করেই দিয়েছি, যেহেতু ফল অনেক মিষ্টি আছে। আমার বাড়িতে যা যা ফল ছিল সবটাই দিলাম, যেরকম জামরুল, আপেল, কলা ছিল। এখানে চেষ্টা করবে একটু নরম ধরনের ফল দিতে সাবুতে, তাহলে খেতে ভালো লাগে। আর নারকেল অবশ্যই পুজোর সময় নারকেল থাকলে অবশ্যই নারকেল দেবে। আর বেল তো থাকেই, বেলের শরবত করেও খাবে, খেতে পারো তোমরা। তাহলে সারা রাতের যে রাত জাগার যে ধকলটা সেটাও অনেকটা রিল্যাক্স পাবে তোমরা, মানে ভালো লাগে আর কি খেতে। আর শিবরাত্রি কারা কারা করো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু করি, ভীষণই ভালো লাগে সারা রাত জেগে মহাদেবের পুজো করতে, বন্ধু বান্ধবীদের সাথে আড্ডা মারতে ভীষণ ভীষণ ভালো লাগে। ব্যাস এই তো আজকের একটা ছোট্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের সবার শিবরাত্রি ভালো কাটুক, সুস্থ থাকো তোমরা সবাই। আর হর হর মহাদেব। এই ভিডিও কমেন্ট লিস্টে আমি হর হর মহাদেব দেখতে চাই। কারা কারা মহাদেব লাভার আছে বলো তো?